চার্টের ভিতর যে জিনিসগুলো দেওয়া আছে সেগুলোর মাধ্যমে আমরা জিনিসটা শিখতে পাবো এবং এখানে একটা পোস্টার আছে, পোস্টারে বিষয়বস্তুগুলো ম্যাম আমাদের উপস্থাপন করবে এবং এখানে কি কি লেখা আছে সেগুলো ম্যাম আমাদের দেখাবে এবং এগুলো করলে আমাদের কি উপকৃত হবে বা কি অপকৃত হবে এই বিষয়গুলো আমাদের ম্যাম উপস্থাপন করবে। আশা করি সকলে বুঝতে পারবা, ম্যামের কাছ থেকে শিখে নাও জিনিসটা।
এখানে আমাদের এই পোস্টারে বিভিন্ন পয়েন্ট দেওয়া আছে, যেমন I will show respect, আমি কি সবাইকে সম্মান দেখাবো। I will follow the rules, আমি কি নিয়ম কানুন মেনে চলবো। I will be an honest person, আমি কি একজন সৎ ব্যক্তি হব। I will be an I will be responsible, আমি কি হব? দায়িত্বশীল হব। I will be kind to others, আমি অন্যদের প্রতি কি দয়াশীল হব। I will care about everyone, আমি অন্যদের প্রতি কি যত্নশীল হব। I will control my behaviour, আমি আমার আচরণবিধি নিয়ন্ত্রণে রাখবো। এগুলো যেমন আমার আম্মু আমাকে বললো যে তুমি এই কাজটা করছো কেন বা এই কাজটা আমাকে করে দাও, তখন আমি তাকে কি বলবো যে না পারবো না, না অবশ্যই না, আমরা সেটা করবো না। আমরা বলবো যে আম্মু আমার হয়তো কাজ আছে, আমি এই কাজটা কইরা নিই, তারপর আমি তোমার কাজটা কইরা দিতেছি। বা বলা হচ্ছে যে I be responsible, আমার কি আমরা সবাই শিক্ষার্থী, আমাদের একটা যখন শিক্ষক যখন কোনো বাড়ির কাজ দেয় তখন আমাদের দায়িত্ব কি ওইটা পূরণ করে শেষ করে তারপর আবার পরের দিন স্কুলে হাজির হওয়া। তো আমাদের কি এইটা কি একটা দায়িত্ব, শিক্ষার্থী হিসেবে আমাদের একটা দায়িত্ব। I be an honest person, অবশ্যই আমরা কি একজন সৎ ব্যক্তি হব, কথায় কাজে চিন্তা ভাবনায় আমরা কি সৎ ব্যক্তি হব। I follow the rules, আমরা সবাই শিক্ষার্থী, আমাদের কি স্কুলের পাশাপাশি কি বাসা বাড়ি পরি সমাজেও বিভিন্ন নিয়ম কানুন আছে, আমরা সেগুলো মেনে চলবো। I will care about everyone, আমি শুধু আমার নিজের প্রতি যত্নশীল হব না, আমার আশেপাশের সবার প্রতি যত্নশীল হব। আমি আশেপাশে মানুষ, পশু পাখি, গাছপালা এগুলোর প্রতি আমি যত্নশীল হব। I I be kind to others, আমি অন্যদের প্রতি কি হব? দয়ালু হব। যেমন আমার কোনো সহপাঠী আহ শারীরিকভাবে যদি প্রতিবন্ধী প্রতি প্রতিবন্ধী হয় তো ওকে আমি কি করতে পারি, ওর সেই শারীরিক অক্ষমতাটাকে আমরা কি উপেক্ষা না করে ওকে কি সাহায্যের মাধ্যমে কি আমরা ওরে আরো ওর মন মানসিকতা বা ওর জীবনটাকে আরো কি সহজ করে দিতে পারি। এখানে এগুলাই বলা আছে, ওরা এগুলা আমাদের কাছ থেকে শিখে নেয় যাতে ওদের মানবিক মূল্যবোধটা একটু বাড়ে।
আচ্ছা, তোমরা কি একটা জিনিস শিখতে পারছো? বিষয়টা কি শিখতে পারছো বলো তো আমাকে, বলতে পারবা? একটা জিনিস দেখো, I will be an honest person, আমাদের সৎ ব্যক্তি হতে হবে, ঠিক আছে? আরেকটা জিনিস কি, I will care about everyone, আমাদের প্রত্যেককে কি কি করতে হবে, সহযোগিতা করতে হবে। এই বিষয়টা তোমরা নিজেদের মধ্যে কনসেপ্টলি গুছিয়ে নেবে, ঠিক আছে? কি করতে হবে, দুইটা জিনিস মনে থাকবে জানি, I will be an honest person, সৎ ব্যক্তি হতে হবে, আর কি I will care about person বা এভরিওয়ান, ঠিক আছে?
সৎ কিভাবে হতে হয়? শুধু কথায় না, কথায় না, কাজে কাজে মানসিকতায় সৎ হতে হবে।
সবাইকে কি সহযোগিতা করতে হবে, ঠিক আছে? যেখানেই যাও না কেন একজন অপর অপরকে কি করবা, সহযোগিতা করবা। এবং যে যে এখন তোমরা পড়াশোনা করো, পড়াশোনার প্রাথমিক পর্যায়ে, ঠিক না? এক পর্যায়ে কি হাই স্কুল পর্যায়ে যাবা, তারপর কি কলেজ পর্যায়ে যাবা, ইউনিভার্সিটি পর্যায়ে, তখন কি তোমরা এখানে থাকবা? তখন কি শহরে যাবা না তোমরা? আবার শহর থেকে অনেকে বিদেশেও চলে যাবা, ঠিক না? পড়াশোনা ভালো করলে তখন কি যেখানেই যে যাও না কেন, পাশে একজন অসহায় মানুষ থাকলে তাকে কি করবা তোমরা? সহযোগিতা করবা। মনে থাকবে সবাই? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাদের। আসসালামু আলাইকুম।